সো বন্ধুরা, বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা অনলাইন vote নিয়ে। সো আমরা যদি দেখি, সুজন বিশ্বাস এই লোকের একটা পোস্ট দিয়েছে সে অনলাইনে, জরিপ এই টাইপের কিছু একটা। তো এখানে ওনার টাইটেল হচ্ছে আপনার মতামত দিন, তারপর হাবিজাবি অনেক কিছুই। আচ্ছা, এখানে যে প্রতীকটা দিছে, ১ নম্বর হচ্ছে জাতীয় পার্টি, ২ নম্বরে নৌকা, ৩ নম্বরে দাঁড়িপাল্লা, ৪ নম্বরে হচ্ছে নতুন কেউ। এই পোস্টটা আমার কাছে অন্যরকম লেগেছে, কারণ আমরা যদি এই যে সুজন বিশ্বাসের একটু প্রোফাইলটা দেখে আসি ফার্স্টে, তো দেখতেই পারতেছেন ৫,০০০ ৬,০০০ ফলোয়ার ওনার আছে এবং প্রথম পোস্টটাই হচ্ছে দেশে ঢুকে পড়ার পরিকল্পনা হাসিনার। আচ্ছা, আরেকটি ফোনালাপ ফাঁস। তারপরে দেখতে পারতেছেন, সো ডিবি পুলিশ হারুন আর লুবাবার ভাইরাল ভিডিও দেখতে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো ওনার পোস্ট দেখে মনে হচ্ছে যে উনি মানে এন্টি আওয়ামী লীগের না হলেও আপনার মানে আওয়ামী লীগের পক্ষের লোক না। এই যে আমার মাকে তারা কুকুরের মতো দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, বিবিসিকে জয়। আচ্ছা, উনি এই যে সমন্বয়ক আসিফ মাহমুদ মেবি ওনার পোস্টও দিয়েছেন। সো আচ্ছা, চাঁদাবাজি বন্ধ হোক, মুখ বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি, মুখ বদল হয়েছে। আচ্ছা, সো আপনারা দেখতে পেলেন এই যে ওনার যে পোস্টটা নিয়ে আজকে কথা বলবো, তো ওনার পোস্টে বোঝা যাচ্ছে যে উনি মানে আওয়ামী লীগের কোনো সাপোর্টার না। তো সো আওয়ামী লীগের সাপোর্টার না যেহেতু, সেহেতু আওয়ামী লীগের লোকজন তার ফ্যান ফলোয়ারের মধ্যে খুবই কম। তো আমরা যদি এই পুলটা দেখি আজকে, মানে ভোটটা অনলাইনে, তাহলে কমেন্ট বক্স যদি আমরা অন করি তাহলে দেখব যে আচ্ছা, ফার্স্টে ওনার পোস্টই বেশি। আবার ইয়ার হোসেন প্রথমেই কমেন্ট করছে নৌকা মার্কা। আচ্ছা, তারপরে দেশ চালাতে নৌকার বিকল্প নেই, জিতু মানে মোহাম্মদ জিতু বলেছেন। আচ্ছা, সিনজয় খান এখানে লিখেছেন, কমেন্ট করেছেন, এখানে তো নৌকা ছাড়া আর কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ, দেখে অনেক ভালো লাগলো। 80% নৌকার সাপোর্টার, আবার জয় হবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আরেকজন কমেন্ট করছে, নৌকায় মানুষ ভালোবাসে, আমরা বাঙালি নৌকায় বিশ্বাসী। আচ্ছা, এনামুল হক চৌধুরী এই কমেন্টটি করেছেন। আনোয়ার খানের কমেন্ট যদি আমরা দেখি তাহলে দেখব, একমাত্র নৌকাই পারবে এই দেশে সুন্দর এবং শান্তিতে চালাতে, নৌকা ছাড়া কোনো বিকল্প নাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আচ্ছা, তারপরে যে কমেন্ট হাবিব ইসলাম, তো উনি তো শেখ মুজিবুর রহমানের ছবি প্রোফাইলে দিয়ে রাখছে, সো উনি নৌকার এটা তো। আচ্ছা, রুবায়েত হাসান আর কি, রুবায়েত হাসান এখানে লিখেছেন, সবাই দেখি নৌকা। আচ্ছা, উনি বলছে দুই মানে নৌকা। আচ্ছা, এসআর সোহেল লিখেছেন, এত নৌকা প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, নৌকা, বঙ্গবন্ধু শেখ হাসিনা। আচ্ছা, নৌকা নৌকা নৌকা, দুই মানে নৌকা, নৌকা ইনশাল্লাহ, নৌকা নৌকা, সব জায়গায় নৌকার কমেন্ট, বাইরে বাই। আচ্ছা ভাই, নৌকা আমার এখনো পছন্দ করি না। আচ্ছা, শাহজাহান মির্জা এখানে একটা কমেন্ট করেছেন, আমরা যদি একটু পড়ি, ভাই নৌকা আমার কখনোই পছন্দ করি না, বাট এখন দেশ যে অবস্থা তাতে নৌকা উঠা ছাড়া কোনো উপায় নেই, নতুবা স্বাধীন স্বাদ মেটে গেছে। নতুব, আচ্ছা নতুন, এটা মনে লিখতে যে উনি নতুব লিখছেন, নতুব স্বাধীনতার স্বাদ মিটে গেছে, বাট আমাদের ৭১-এর স্বাধীনতাই ভালো। তুমি এতদিন পরে বুঝছো। আচ্ছা, আমরা যদি এমডি খোকনের একটা কমেন্ট পড়ি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নৌকা চলবে ভালো পাল তুলিয়া। আচ্ছা, নৌকা চলবে পাল তুলিয়া, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশের মানুষ শান্তিতে থাকতে চাইলে নৌকা ছাড়া কোনো বিকল্প নাই। কমেন্টে করেছে আব্দুর রহিম আর কি, তো ওই রহিমই, বুঝতে পারছেন? আচ্ছা, আরেকটা হচ্ছে নৌকা নৌকা, ভাই একটা লোকও তো এখানে ধানের শীষ বা অন্য কোনো দলের কথা বলে নাই। সবখানে দেখি নৌকা, জয়ের নৌকা ছাড়া আবার কি?
আচ্ছা, জুয়ারের নৌকা ছাড়া আবার কি? ওকে, নৌকা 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 নৌকা। হ্যাঁ, নৌকায় পানিতেও দরকার, রাস্তায়ও দরকার, এটা ছাড়া মানুষ অচল। নৌকা নৌকা, awami league ছাড়া উপায় নাই। বুঝলাম না কেমনি কি সব দি নৌকা। শফিকুল ইসলাম বলেছেন এটা, মানে কমেন্ট করেছেন। দেশ চালাতে নৌকার বিকল্প নেই। সো এখানে যদি আমি কমেন্ট পড়ি তাহলে দেখবো যে 95%ই হচ্ছে নৌকা, শুধু নৌকা। সো বন্ধুরা, আমি শিবির, আচ্ছা এই যে একটা কমেন্ট হয়েছে, আমি শিবির, মানে সে জামাত ইসলামের সাপোর্টার অবশ্য। এই জায়গায় আছে আবার দাড়ি পাল্লা, মানে দুইজন একসাথেই আছে, দাড়ি পাল্লা, ওর vote আছে নৌকা। এটা কি প্রযুক্তি কারসাজি? উনি বলতেছে এটা প্রযুক্তির কি কারসাজি? আমার মনে হয় না। রাকিব খান কমেন্ট করেছেন। আচ্ছা, দাড়ি পাল্লা 3, দাড়ি পাল্লারও মানে মোটামুটি সাপোর্ট পাওয়া গেছে তিনজন। তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা। আমি মোটামুটি বলতে পারি 95%ই হচ্ছে। আবার একজন BNP র সাপোর্টারও পাওয়া গেছে এখানে। তো নৌকার সাপোর্ট। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে, লাইক শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।